দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো, কিন্তু শ্রীভূমিতে এলেই মনে হবে পুজোর ফিলটা এসে গেছে। এই হচ্ছে শ্রীভূমির লাইটিং, এখান থেকে কিন্তু শুরু, যা দেখতে কিন্তু ভীষণ। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের গেটটা, মেন গেট, এখানের মধ্যে লেখা আছে দেখো নীল রঙের করা হয়েছে, তিরুপতি বালাজির আদলি স্টাইলে করা হয়েছে। দেখো ওখানে লেখা, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু দেখতে পুরো। দেখো দেখলে বুঝতে পারবে, একদম পুরো স্ট্রেট সোজার দিকে রয়েছে কিন্তু তোমার হচ্ছে দুখানা তিরুপতি বালাজি মূর্তি লাগানো রয়েছে, মানে নারায়ণের আরেক রূপ সেটা, সেই দুটো সামনে রাখা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে লেক টাউনের মধ্যে সব থেকে ক্রেজিয়েস্ট যে পুজো কমিটি, তার নাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তাদের এবছর 52তম বর্ষের, অলরেডি জানো তাদের কি থিম হতে চলেছে, দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির। তো সেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের আজ হচ্ছে শুভ উদ্বোধন হবে, আজ 1 অক্টোবর। কিছুক্ষণ আগে আমি শুনলাম শুভ উদ্বোধন হয়ে গেছে, বাট পাবলিকদের জন্য কিন্তু কালকের থেকে খোলা হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো এখান থেকে হচ্ছে গেটটা শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো এই হচ্ছে লাইটিং, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো, কিন্তু শ্রীভূমিতে এলেই মনে হবে পুজোর ফিলটা এসে গেছে। এই হচ্ছে শ্রীভূমির লাইটিং, এখান থেকে কিন্তু শুরু, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর একটু আগে উদ্বোধন হয়ে গেল, যেটা তোমাদেরকে বললাম, আমি একজনকে জিজ্ঞেস করলামও, তারাও বললো হ্যাঁ উদ্বোধন হয়ে গেছে। তো আমাদের উদ্বোধন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএম, তিনি করেছেন উদ্বোধন। আর দেখতে পাচ্ছ গেটটা কি সুন্দর সাজিয়েছে, একদম পুরো দক্ষিণ ভারতের আদলে করা পুরো, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে পুরো। লাইটিং জ্বললে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এই দিকটা দেখতে পাচ্ছ এখনও এই দিকটা লাইটিং টেস্ট করা বাকি রয়েছে, সামনে সোজা দেখলে বুঝতে পারবে কতটা লাইটিং জ্বলছে। তো চলো একদম স্ট্রেট তোমাদেরকে সোজা দেখাচ্ছি, গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখো একবার।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো লাইটিং এখানে থেকে শুরু কিন্তু, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের লাইটিং এখান থেকে শুরু হয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো চন্দননগরে যে লাইটিংগুলো দিয়েছে না, দুর্ধর্ষ দেখতে লাগছে কিন্তু, দারুণ লাগছে দেখতে লাইটিংটা।
মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের গেটটা, মেন গেট, এখানের মধ্যে লেখা আছে দেখো নীল রঙের করা হয়েছে, তিরুপতি বালাজির আদলি স্টাইলে করা হয়েছে। দেখো ওখানে লেখা রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2024। দেখো এই রয়েছে গেটটা, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু গেটটা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরন্ডা।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই যে এই দিকটা হচ্ছে স্বামী বিবেকানন্দের গেটটা। দেখো পুরো লাইটিংটা দুর্ধর্ষ সাজিয়েছে, দারুণ লাগছে কিন্তু পুরো। এবার তোমাদেরকে যাবো ভেতরটা দেখাবো হচ্ছে তিরুপতি বালাজি টেম্পল কেমনভাবে সেজে উঠেছে, সব শেয়ার করছি, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দেখো শ্রীভূমিতে এলেই কিন্তু একটা পুজোর ফিল হয়, তার কারণ দেখো চারিদিকে আলোতে পুরো রোশনাইয়ে সাজিয়ে দিয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দেখতে পাচ্ছ দেখো আলো চারিদিকে লেগে পড়েছে কিন্তু লাইট। শ্রীভূমিতে কিন্তু উৎসব শুরু হয়ে গেছে কিন্তু আজকের থেকেই। তো আজ 1 অক্টোবর, কাল মহালয়া, মহালয়ার আগের দিন দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেছে। তো সেটা সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে, চলপট করে নিয়ে যাচ্ছি ভেতরের দিকটা, তো চলো দেখো একবার।
আকাশে মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ,
কাসরার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
ওকে ফ্রেন্ডস, এইটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের গেট। এই যে এই দিকটাও একটা গেট করা হয়েছে, এটা দেখাতে ভুলে গেছি, যাই হোক। এই হচ্ছে এদিকে একটা গেট করা হয়েছে, এইটা দিয়ে স্ট্রেট সোজা যাবে, সোজা গিয়ে ডান দিক মোড় নিলেই পড়বে হচ্ছে লেক টাউনের বিখ্যাত ক্রেজিয়েস্ট পুজো কমিটি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কিন্তু তিরুপতি বালাজি টেম্পল কিন্তু সুসজ্জিত হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে দেখাই একবার কীরকমভাবে লাগছে, কীরকমভাবে তৈরি হয়েছে, সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। চলো দেখো একবার, চারিদিকটা কিন্তু আলোতে সেজে উঠেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, আলোর রোশনাইতে সেজে উঠেছে কিন্তু শ্রীভূমি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে এই দিকটা, যেটা বললাম তোমাদেরকে ডান দিক মোড় নিতে হবে। দেখো চারিদিকে আলোর রবে কিন্তু সেজে উঠেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো পুরো চারিদিকে আলোয় সুসজ্জিত হয়ে গেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে কিন্তু তিরুপতি বালাজি টেম্পলে তাই ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। চলো একবার দেখতে থাকো তোমরা। কিন্তু চারিদিকটা আলোতে কিন্তু সুসজ্জিত হয়ে গেছে, কিন্তু চারিদিকে আলো কিন্তু রেডি হয়ে গেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। চলো তোমাদেরকে গিয়ে একবার দেখাচ্ছি। এটা হচ্ছে মেন ক্লাবটা, এখানের মধ্যে তোমাদেরকে এসেছিলাম খুঁটি পুজোর সময়, এখানে কিন্তু খাওয়া দিয়েছিল আমার মনে আছে। আর এই দিকটা হচ্ছে সেই ক্লাবটা, তোমাদেরকে দেখাবো গিয়ে। চলো দেখো একবার গিয়ে কতটা ভিড় রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবটা, কতটা ভিড় রয়েছে। চলো তোমাদেরকে গিয়ে। ওকে ফ্রেন্ডস, চলে এসেছি হচ্ছে লেক টাউনে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে তিরুপতি বালাজি টেম্পলে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু দেখতে পুরো। দেখো দেখলে বুঝতে পারবে।
একদম পুরো স্ট্রেট সোজার দিকে রয়েছে কিন্তু তোমার হচ্ছে দুখানা তিরুপতি বালাজি মূর্তি লাগানো রয়েছে, মানে নারায়ণের আরেক রূপ সেটা, সেই দুটো সামনে রাখা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে। ওই পাশটা দেখো পুরো চারিদিকটা পুরো ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপরের দিকটা দেখো পুরো দারুণ লাগছে কিন্তু, পুরো যা করা হয়েছে ভীষণ সুন্দর দেখতে লাগছে। উফ, ওপরের দিকটা পুরো দারুণ লাগছে দেখতে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে তিরুপতি বালাজি টেম্পল, অসাধারণ দেখতে লাগছে। আচ্ছা, নিচে তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম দেখতে পাচ্ছ, দেখো পুরো তিরুপতি বালাজি দুটো স্ট্যাচু রাখা রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে, একদম দেখে মনে হবে যেন অরিজিনাল। একদম ভালো করে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নিচের দিকটা দেখলে ভালো করে বুঝতে পারবে নারায়ণের যে তিরুপতি বালাজির যে তিলকটা থাকে সেই তিলকটা করা রয়েছে। একটু ওপরে উঠলে নারায়ণ, ঠিক তার সেকেন্ড রেঞ্জে উঠলে অষ্টলক্ষ্মী রয়েছে, বাকিগুলো রয়েছে কিন্তু মা লক্ষ্মী। আর ওপরের দিকটা যেটা উঠছে হলুদ রঙের কিন্তু ধ্বজা উঠছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে, পুরো দারুণ লাগছে কিন্তু মণ্ডপটা দেখতে, দুর্ধর্ষ হয়েছে, দারুণ লাগছে দেখতে আমার।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই জায়গাটা একটা ডিজাইন করা হয়েছে তিরুপতি বালাজি থাকে, দেখো সাদার মধ্যে পদ্ম ফুলের পাপড়ির মতো করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটা করা রয়েছে, মাঝখানে রয়েছে তো এই যে মন্দিরটা তিরুপতি বালাজি টেম্পল, এই জায়গাটাতেও সেম পুরো, মানে বাঁদিকে যা রয়েছে ডান দিকেও সেম রয়েছে, পুরো এই জায়গাটা করা রয়েছে। কোনো বোধহয় ফটো দেওয়া হবে সম্ভবত। আর এই হচ্ছে মণ্ডপটা, দারুণ লাগছে, দুর্ধর্ষ দেখতে হয়েছে কিন্তু।
ফুলে ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা
তো বাইরের পথটা হচ্ছে এরকম দেখতে পাচ্ছ, লাইটিং এ করা, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে লাইটিংটা চারিদিকে কিন্তু দারুণ লাগছে দেখতে পুরো। মানে এই জায়গাটা কিন্তু দুর্ধর্ষ সাজিয়েছে কিন্তু পুরো, মানে বলা যেতেই পারে পুজোর সময় কিন্তু এই জায়গাটা কিন্তু দর্শনার্থীরা লাইটিং দেখে কিন্তু হতাশ হবে না, মানে পুরো দারুণ লাগছে কিন্তু লাইটিং এর দিকটা। তো চলো এক সিনেমেটিক শর্টসের মাধ্যমে ছোট একটু দেখে নাও, চলো।
বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিন্তু দুর্গাপুজো পরিক্রমা, মানে বাইরেরটাই জাস্ট খালি দেখাতে পারলাম। আজকে কিন্তু রয়েছে কিন্তু পিতৃপক্ষ, মানে মহালয়ার আগের দিন তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে ভিডিওটা, যতটুকু সম্ভব পারলাম তোমাদেরকে দেখালাম, কিন্তু পুরো ভেতরে কাউকে ওরকমভাবে মতো ঢুকতে দিচ্ছে না, তার কারণ বাইরের থেকে অ্যালাউ করা আছে যে কাউকে ঢুকতে দেবে না। তো যাই হোক, তো তোমাদেরকে বাইরে থেকে দেখালাম একদম পুরো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপটা দুর্ধর্ষ করেছে তিরুপতি বালাজি টেম্পলটা। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকে সেফ থেকো তোমরা, টাটা।